একবার এক গন্ডারকে খোঁচা দেওয়া হয়েছিল, পাঁচ বছর পর গন্ডার সেই খোঁচার কারণে যে খোঁচা দিয়েছে তাকে খুঁজে খুঁজে তেড়ে গেছে, কারণ গন্ডার পাঁচ বছর পরে টের পেয়েছে তাকে একটা খোঁচা দেওয়া হয়েছিল পাঁচ বছর আগে। সো জেনারেল ওয়াকারুজ্জামানের কথাবার্তা শুনে আমার কাছে মনে হয়েছে যে একজন আহ আস্ত গন্ডার আমাদের সামনে এসে হাজির হয়েছে, যাকে খোঁচা দিলে তিনি অনেকদিন পরে সেটা টের পান, যাকে অনেক বলার পরেও যিনি তার চামড়া দিয়ে অনেক কথাবার্তা ঢোকে না। আপনি জানেন যে ওয়াকারকে, ওয়াকারের ব্যাপারে আমাদের আমাদের বলতে আমি আমি আমাদের যখন বলি তাহলে হয়তো বা যারা বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে, দলীয় নেতাকর্মী সবাইকে একত্রিতভাবে বলা হয়। আমি শুধু আমার কথাই বলি, ব্যক্তিগতভাবে আমি ওয়াকারকে একজন বেইমান, বিশ্বাসঘাতক এবং তাকে আমি ভয়ঙ্কর রকমের ধূর্ত প্রকৃতির একজন ব্যক্তি বলে মনে করি। আমাদের দলের অসংখ্য নেতাকর্মীও আমার জানা মতে করে, আবার অনেকেই হয়তো বা তাকে একটা সুযোগ বা তাকে মনে করে যে সে পরিস্থিতির শিকার। কেন তাকে আমি শয়তান, ধোঁকাবাজ, ধূর্ত, বদমাইশ এই ধরনের মনে করি, সেটার একটা বড় কারণ আমি এভাবে দেখি যে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশকে রক্ষা, এগুলোর প্রত্যেকটা দায়িত্বই তার ছিল। বাংলাদেশ সরকারের সুরক্ষা, বাংলাদেশ সরকারের প্রধানকে সুরক্ষা, এগুলো তার দায়িত্বের মধ্যে পড়ে এবং তাকে সেই সব দায়িত্ব দেওয়া হয়েছিল যেগুলোতে সে সম্পূর্ণ ব্যর্থ। এবং এমন ঘটনা সে ঘটিয়েছে, আপনার আমি সেটা আপনাকে বলতে পারি যে যখন আহ উত্তরা এবং টঙ্গীর সাইডটা থেকে যখন মব আসছিল, তখন তাকে ব্রিগেডিয়ার রফিক তাকে ফোন দেয়। ব্রিগেডিয়ার রফিক তাকে ফোন করে বলে যে অনেক লোকজন চলে এসেছে, এখন সে এয়ারপোর্ট বাঁচাবে নাকি কোনটা সে প্রোটেক্ট করবে। তো তখন আপনার এই ওয়াকার বলে যে এয়ারপোর্ট বাঁচাও, রাস্তা ছেড়ে দাও। তো এয়ারপোর্টটা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেছে। রাস্তা এমনও কিন্তু বলেনি যে রাস্তার লোকজনদেরকে মার দিব কিনা, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে এখানে ঢুকতে দেওয়া হবে না, কারণ একটু সামনে আগালেই আপনার বিমান নৌবাহিনীর সদর দপ্তর আছে, গুরুত্বপূর্ণ বিমান বাহিনী, অনেক কিছু আছে সেই সব জায়গাতে। তো ওই সময়টাতে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে সেনা সেনা সদর থেকে বা সেনা প্রধানের এই বক্তব্য, ব্রিগেডিয়ার রফিকের এই বক্তব্য আপনি কিভাবে জানলেন? এর উত্তর একটাই যে আমার সোর্স যথেষ্ট স্ট্রং। আমি না বুঝে না জেনে আন্দাজে মনে হয় না মিডিয়ার সামনে বলি। বিশ্বাস এবং অবিশ্বাসের ব্যাপারটা আমি দর্শকের উপর ছেড়ে দিয়েছি, আমার প্রিভিয়াস ট্র্যাক ট্র্যাক রেকর্ড দেখেই সেটা প্রতিষ্ঠিত হবে।
সে একটা কথা বলে যে I have made my decision, এই কথাটা সে তখন অফিসে দাঁড়িয়ে বলে। অথচ আগের দিন অর্থাৎ চারই অগাস্ট রাত্রে সাড়ে দশটার পরে রাতের দিকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক সেখানে হয়, যেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ রাখবার জন্য সে শপথ করে এবং সে সেটা কথাও দেয়। এই লোকটির গলার স্বর শুনলে আপনার কাছে মনে হতে পারে পৌরুষত্বের একটা বড় সিম্বল, খুবই হাস্কি ভয়েস সবকিছু, কিন্তু লোকটা আসলে একটা আস্ত কাপুরুষ, কেমন? এবং একই সাথে তার গলার স্বর যেমন পুরু, তার চামড়াটাও তেমন পুরু, অর্থাৎ গন্ডারের মতো। গন্ডারকে খোঁচা দিলে যেমন পাঁচ বছর পরে টের পায়, ওকে খোঁচা দেওয়ার বা ওর ও যা করেছে সেটা সে টের পেয়েছে সাত মাসের মাথায় এসে।